Hello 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 my Facebook family and my YouTube family, welcome back to my channel সাজাবো যতনে পেজে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার একটা নাচের শো ছিল, তো সেই ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, সকলে দেখো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর আরেকটা কথা, যাদের আমার ভিডিও নাচের ভিডিও দেখে স্পেশালি হাসি পায় তারা প্লিজ দেখো না, তাদের কাছে অনুরোধ রইল তোমরা আমার ভিডিওটা স্কিপ করে চলে যেও। আর যাদের ভালো লাগে তারা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যে যাকে দেখছো ও আমার কো ডান্সার ছিল, তো ও আমাকে হেল্প করেছে পুরো সম্পূর্ণ নাচটাতে। এর ভিডিওর ভয়েসে একটু সমস্যা থাকতে পারে, তার কারণ আমি শো করে বাড়ি ফেরবার পথে রাস্তায় মানে আমি ভয়েস দিচ্ছি, ভয়েসটার জন্য সরি।
আমি রক্তবীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
चापपरिधां शूलं भुशुण्डी शिर शङ्खं सन्ददतीं करैस्त्रिनयनां सर्वाङ्गभूषावृताम्।
এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী। শ্রীচণ্ডী চণ্ডী প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, ধ্বংস করিতে সব বন্ধন বন্দি, ধ্বংস করিতে সব বন্ধন বন্দি। চণ্ডী চণ্ডী এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী।
नीलाश्मद्युतिमास्य पाददशकं सेवे महाकालिकां यामस्तौ कपिते हरौ कमलजौ हन्तुं मधुं कैटभम्।
দানব দলনী চামুণ্ডা এলো, প্রলয় অগ্নি ডালি নাচিছে তাথই তাথই তাতা থই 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 থই। চণ্ডী চণ্ডী এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী। পাতাল তলের যত মাতাল দানব পৃথিবীতে এসেছিল হইয়া মানব। পাতাল তলের যত মাতাল দানব পৃথিবীতে এসেছিল হইয়া মানব। তাদের দণ্ড দিতে আসিয়াছে চণ্ডিকা, তাদের দণ্ড দিতে আসিয়াছে চণ্ডিকা সাজিয়া রঙ্গি।
রক্তবীজকে বধ করার পর করার পর ক্রোধে ফেটে পড়লেন মা। শুরু করলেন প্রলয় নাচ, প্রলয় নাচ। দেবাদিদেব মহাদেব এলেন মাকে শান্ত করতে।